দীর্ঘ যাত্রার অবসান হলো। অবশেষে 4 বছর পর শেষ হলো star jalsa র জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার পথ চলা। মূলত শেষ দিনের শুটিংও হয়ে গেল এই ধারাবাহিকের। এই ধারাবাহিকে দেখা গিয়েছিল সূর্য দীপা, অর্থাৎ অভিনেতা Dibyojyoti Dutta এবং swastika ঘোষের জুটিকে। নতুন জুটি, নতুন ধরনের গল্প, সব মিলিয়ে একেবারে দর্শকের কাছে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিল। বিশেষত এই সময়ে দাঁড়িয়ে বাংলা টেলিভিশন ধারাবাহিকগুলো যখন মাত্র কয়েক মাসেই বন্ধ হয়ে যায়, তবে বছরের পর বছর অর্থাৎ প্রায় 4 বছর চলা মোটেই সহজ কথা নয়। মূলত ধারাবাহিকের শেষ পর্বের শুটিংও হয়ে গিয়েছে। অভিনেতা ধ্রুবজ্যোতি সরকার তার সামাজিক মাধ্যমে এই অনুরাগের ছোঁয়া শেষ দিনের উদযাপনের ছবি অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে গোটা টিমের প্রায় অনেকেই উপস্থিত। এদিন শেষ দিনের শুটিং শেষে কেক কেটে সেটিকে তারা সেলিব্রেশন করলেন, সঙ্গে দেদার খাওয়া দাওয়াও ছিল। মূলত বিশেষ ভুরিভোজের আয়োজন ছিল। কড়াইশুটির কচুরি মেনুতে ছিল, কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, ফুলকপির রোস্ট, ফিশ ফ্রাই, বাসন্তী পোলাও থেকে শুরু করে পাঁঠার মাংস, নলের গুড়ের মিষ্টি, সমস্তটাই ছিল। মূলত এদিন সেটের সকলেই আবেগে ভেসেছেন। পর্দার মিসকা থেকে শুরু করে দীপা, সকলেরই এদিন বেশ মন খারাপ। সকলেই যে এতদিন ধরে একটা পরিবারের মতো হয়ে গিয়েছিলেন, তাদের একটা দুর্দান্ত বন্ডিংও গড়ে উঠেছিল পর্দার বাইরে। সকলেই চোখে জল নিয়ে আবেগে ভেসে শেষ দিনে শুটিংটা করে ফেললেন। যদিও কবে টেলিভিশনের পর্দায় শেষ সম্প্রচার হবে এখনও পর্যন্ত তা জানা যায়নি।